হলো দুবাই চ্যারিটি। আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনি মুসিবতে আছেন, আপনার কাছে টাকা নাই, আপনি সমস্যায় আছেন, আপনি অসুস্থ, বড় একটা অসুস্থের মধ্যে ভুগতেছেন আপনি দুবাই শহরে কিংবা আরব আমিরাত শহরে, তো তাহলে আপনি দুবাই চ্যারিটি কিংবা আরব আমিরাত যদি শারজা থাকেন তাহলে শারজা চ্যারিটি আছে, যদি আবুধাবি থাকেন আবুধাবি চ্যারিটি আছে, যে স্টেটে আছে সেই স্টেটে একটা চ্যারিটি আছে, সেখানে আপনি কল দিবেন। আর সেই নাম্বারটা কোথায় পাবেন? নাম্বারটা আপনি গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিয়ে সেই নাম্বারটা আপনি পাবেন। তো যেমন দুবাই থাকলে আপনি দুবাই চ্যারিটি লিখে সার্চ দেবেন গুগলে, আপনি ওখানে তাদের নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারে কল দিবেন, কল দেওয়ার পর তাদের সাথে আলোচনা করবেন, তারা আপনাকে সাহায্য করবে। অবশ্যই অবশ্যই 100% সাহায্য করবে। আমি বলতেছি, যদি আপনি মানুষের কাছে হাত পাতার চেয়ে যদি চ্যারিটির কাছ থেকে আপনি সাহায্য নেন, অনেক অনেক বেটার হবে। মানুষের কাছে হাত পেতে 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 ভিক্ষা করে তারপর আপনি বিপদ থেকে উদ্ধার হবেন। আপনার কাছে টাকা নেই, আপনি বেতন পান না, আপনি মহা অসুস্থতায় ভুগতেছেন, মৃত্যুপথযাত্রী আপনি, আপনি চ্যারিটিকে ফোন দিবেন, চ্যারিটি সঙ্গে সঙ্গে আপনাকে সাহায্য করবে। আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।